Welcome my friend, Instant Rannaghor থেকে রেসিপি নিয়ে এসেছি রেশমি মালাই পনির। প্রথমে নিয়েছি হচ্ছে পোস্ত, চালমগজ আর তিল। এর সাথে নিয়েছি টমেটো একটু, একটা পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটা আদা নিয়ে পেস্ট করে নিতে হবে। তারপরে ফুলকপি আলু একটু গোটা জিরে ফোড়ন দিয়ে ফুলকপি আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে যখন ফুলকপি আলু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে দিয়ে দিচ্ছি হচ্ছে পনিরগুলো। পনিরগুলো কিন্তু আমি দেখছেন আমি কিন্তু প্রথমেই ভেজে নিইনি, লাস্টের দিকে এটা এর সাথেই নাড়িয়ে নিলেই হবে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এই পেস্টটা, পুরো মালাইয়ের মতো হয়ে যাবে এই পেস্টটা। ভালো করে পেস্টটা করে নিতে হবে। করে একটুখানি চিনি দিচ্ছি আর একটু স্লাইড হলুদ আর স্লাইড নুন দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ছাড়বে তখন দিতে হবে একটুখানি জল। জলটা যখন একদম ফুটে যাবে, ফুটে গিয়ে যখন সব একসাথে সব মুজে যাবে, তারপরে কি দিচ্ছি দেখুন, দিচ্ছি হচ্ছে ঘি। কারণ ঘি দেওয়ার পরে কিন্তু দুধটা দেবো একটাই কারণে, যাতে দুধটা দিলে কেটে না যায়। ঘিটা দিলে আর কাটার কোনো সম্ভাবনা একদমই থাকবে না। কিছু কিছু টিপস আর রান্নার আমি এই রান্নার ভিডিওতে আমি দিতে থাকবো, তোমরা অবশ্যই ফলো করো আমাকে এবং ভালো লাগলে বেল আইকনটা প্রেস করো। রেডি হয়ে গেল। Thank you.